মদত দেন প্রশ্রয় দেন তাদের অর্থনৈতিক লাভালাভের জন্য এবং এটা তো ইসিপিডাব্লিউডি কে কেন্দ্র করে আপনারা জানেন এর আগেও একটা ছেলেকে কিডন্যাপ করে এখনো তার ক্ষতি সন্তোষ নাম একটা ছেলেকে কিডন্যাপ করেছিল তার এখনো খোঁজখবর নেই এবং লাশ পাবেও না গত ত্রিশ তারিখ এই দুর্গাপ্রসাদি কে হত্যা করা হল আমি মনে করি এটা হচ্ছে রাজনৈতিক অর্থলোভের যারা নেতা বিজেপির এই অর্থলোভিদের খাই মেটানোর বলে বকরা হয়েছেন এই সমস্ত তর্তা প্রাণ গুলো এর আগেও সিপিডাব্লিউডি ছিল এরকম অরাজকতা কিংবা এরকম হত্যা কিন্তু আমরা এটাকে কখনো দেখি আমরা জানি অনেক কিছু তদন্ত যেভাবে চলছে আসল আসামি কিন্তু ধরবে বলে আমার মনে হয় কারণ মর্নিং শুজ দ্য ডে

তাদের সংযোগে সমস্ত ঘটনাগুলো ঘটছে পুলিশ কি পারে না আসাম আসামিকে ধরতে এটা বিশ্বাস করতে হবে পুলিশ পারে কিন্তু পুলিশ করবে না পুলিশ ঘটনাটাকে অন্যত্র মধ্যে দেওয়ার চেষ্টা করবে কারণ পুলিশও এর থেকে লাভার্থী পুলিশ ওখানকার স্থানীয় নেতৃত্ব বলুন প্রদেশ নেতৃত্ব বলুন তারা যা যেরকম বেনিফিশিয়ারি পুলিশের একটা বেনিফিশিয়ারি কাজেই এই হতেই থাকবে মায়ের কোল খালি হবে স্বামী স্ত্রীর শীতল শীতকে শীতের শীতল মুছবে এই ঘটনাগুলো বেড়েই যাবে পুলিশ প্রশাসন নির্বিকার থাকবে কিছুদিন বাদে আপনারাও ভুলে যাবো আমরাও ভুলে যাব এটা অতি হয়ে যাবে কিন্তু এটা ঘটনা রিপিট হতে থাকবে এই নিয়ে যদি কঠোর মনোভাব যদি যারা প্রশাসনে রয়েছে মুখ্যমন্ত্রী সহ যারা দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেন তাহলে টু নিয়ে নেভার এন্ডিং প্রসেস এই ঘটনাগুলো ঘটতেই থাকে নিন্দা জানানো সমবেদনা জানানো এগুলো তো ফালতু কথা খুব কষ্ট হয় এছাড়া তো ফিরে আসবে না এরকম সে কোনো আমি খবর নিয়ে দেখেছি ঠিক আছে বিজেপি পার্টি করেছে খুব এই গত নির্বাচনে একে মাফিয়া আখ্যায়িত করার মতো তার অতীত ট্র্যাকর কিছু নেই তাহলে স্বাভাবিকভাবেই এটা যে শুধু ভাগ্যটরা এবং এর কান টানলে মাথা আসে পুলিশের ঘাড়ে কটা মাথা যে টপ লেভেল লিডারদের যারা বিজেপি তারাও তো মধ্যে জড়িত স্বাভাবিকভাবেই যেহেতু এরা জড়িত ওই নানা কায়দায় মক্কিরা নিয়ে এই সমস্ত ক্যাপশন খবরের কাগজ অন্যত্র মানুষের মোটটাকে অন্যত্র ঘুরিয়ে দিয়ে কিছু ওই প্রদ্যুৎ ধর চৌধুরীর মধ্যে কিছু পোকা পাঠাল এগুলো আছে এগুলোকে অ্যারেস্ট করে লোকসমক্ষে একটা আইওয়াশ একটা চলবে বেনিফিশিয়ারি নাম্বার ওয়ান বিজেপির উচ্চ পদাধিকারী যারা নেতৃত্ব রয়েছেন পুলিশের একটা একটা একাংশ এবং এরা যারা যারা নিগোসিয়েট করেন তাদের তো একটা ক্ষুদ্র একটা পার্সেন্টেজ এরা পায় এটা মেজর পার্সেন্টেজ তো পার্টি বিভিন্ন নেতাদের কাছে চলে যায় এবং পুলিশও পায় এই যে আনহোলি নেক্সাস এর থেকে বের হয়ে আমি সকলকে অনুরোধ করব এখানকার যারা স্থানীয় যুবকরা রয়েছেন এটা কোনো হতে পারে না এইভাবে মায়ের কোল খালি হবে স্ত্রী স্বামীকে হারাবে ভাই ভাইকে হারাবে সন্তানের তার বাবাকে হারাবে এগুলো হতেই পারে না এ সমস্ত ত্যাগ করুন স্বাভাবিক জীবনে আসুন সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন সত্য পথে চলার চেষ্টা করুন আর এক্সপোজ করুন এই সমস্ত বিজিবি তথাকথিত যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে এক্সপোজ করুন